মার্কিন পর্যবেক্ষক সংস্থা Institute for the Study of War ISW এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট CTP এক যৌথ প্রতিবেদনে দাবি করেছে, ইরান গোপনে তাদের কিছু গুরুত্বপূর্ণ পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলেছে। এসব উপকরণ এমন সব স্থানে স্থানান্তর করা হয়েছে যেগুলো শত্রুপক্ষের জন্য ধ্বংস করা কঠিন। প্রতিবেদনে বলা হয়, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, সাম্প্রতিক ইসরায়েলি হামলার আশঙ্কায় দেশটি এই সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে ইরান নিশ্চিত করতে চায় পারমাণবিক সম্পদগুলো নিরাপদ এবং যে কোনো আক্রমণের পরেও অক্ষত থাকবে। পর্যবেক্ষক সংস্থাগুলোর ব্যাখ্যায় বলা হয়েছে, এ কৌশলের মাধ্যমে ইরান পশ্চিমাদের সামনে একটি বার্তা তুলে ধরতে চায়, ইরানের পরমাণু সক্ষমতা পুরোপুরি ধ্বংস করতে চাইলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দীর্ঘ, জটিল এবং ব্যর্থতার ঝুঁকিপূর্ণ অনুসন্ধানে নামতে হবে। এটি একটি কূটনৈতিক চাপ তৈরির কৌশল, যাতে করে পশ্চিমারা আলোচনার পথে ফিরে আসে এবং যুদ্ধ এড়ানো যায়। গত ১৩ জুন থেকে শুরু হওয়া সামরিক উত্তেজনায় ইসরায়েল একাধিকবার ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। পাল্টা জবাবে ইরানও ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এদিকে ইরানের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসির বিরুদ্ধে জাতিসংঘে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়েছে। তেহরান অভিযোগ করেছে, ইসরায়েলি হামলার সময় গ্রোসি নীরব থেকেছেন এবং ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক প্রকল্পের বিষয়ে পক্ষপাতমূলক আচরণ করেছেন। এই উত্তেজনার মধ্যে ইরানের পরমাণু উপকরণ সরিয়ে নেওয়ার খবর নতুন করে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ তৈরি করেছে। পশ্চিমাদের কূটনৈতিক ও গোয়েন্দা মহলে ইরানের এই পদক্ষেপকে এক ধরনের স্ট্র্যাটেজিক মেসেজিং হিসেবে দেখা হচ্ছে।